আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার বন্ধু আতিক ও আলামিন ঘুরতে বের হই। ঘোরার জন্য আসলে নির্দিষ্ট কোনো স্থান না পাওয়ায় আমরা চিন্তা করলাম যে মান্নারগাঁও ইউনিয়নে যাওয়া যাক। মান্নারগাঁও ইউনিয়ন সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার একটি ইউনিয়ন, যা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই এলাকার প্রধান দর্শনীয় স্থান হলো পান্ডারখালের বাঁধ। পান্ডারখালের বাঁধটি আসলে দুই পাশে মনোরম দৃষ্টিনন্দন গাছ রয়েছে, যা পরিবেশকে আরো আকর্ষণীয় করে তোলে। এই বাঁধের মাধ্যমে দেখার হাওর বুড়ো ফসলকে রক্ষা করা হয়, যা স্থানীয় কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও আমাদের প্ল্যান ছিল এই পান্ডারখালে যাওয়ার, তো সময় স্বল্পতার কারণে যেহেতু রমজান মাস যাওয়ার হয়নি, তো ইনশাল্লাহ নেক্সটে যাব। এছাড়াও মান্নারগাঁও ইউনিয়নের চারপাশে সবুজ প্রাকৃতিক পরিবেশ, খাল বিল, নদী নালা এবং হাওর বাওরের সমারোহ এই এলাকার সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। গ্রামীণ পরিবেশের শান্তি এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য মান্নারগাঁও ইউনিয়ন একটি আকর্ষণীয় স্থান। মান্নারগাঁও ইউনিয়ন তার প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের আকৃষ্ট করতে পারে। নৌকা ভ্রমণ, হাওরে মাছ ধরা, গ্রামীণ সাংস্কৃতিক উপভোগ করা, প্রকৃতির মাঝে নির্জনে সময় কাটানোর জন্য একটি চমৎকার গন্তব্য হতে পারে। সুনামগঞ্জ জেলা মান্নারগাঁও ইউনিয়ন প্রকৃতিপ্রেমীদের জন্য এক আদর্শ স্থান হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।